Mister Chowdhury.
Yes officer Sarkar, আসুন আসুন, প্লিজ বি সিটেড।
না না, thank you very much. আপনাকে তো আমি ফোনে সব ডিটেলস কী কী রেডি করে রাখতে হবে বলেইছিলাম, রেডি আছে তো?
হুম হ্যাঁ নিশ্চয়ই,
আচ্ছা দিন তাহলে।
Definitely sir. Sir একটা কথা আমাকে বলুন, হঠাৎ কি এমন হলো যে এই ডাক্তারের ব্যাপারে আপনি এত খোঁজ নিচ্ছেন?
কিছু তো একটা হয়েছে, তার জন্যই খোঁজ খবর। আচ্ছা, এই ডাক্তার আপনাদের হসপিটালে পার্ট টাইম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, দিন না ডিটেলসগুলো দেখি একবার।
Okay sir, okay sir. আমাদের হসপিটাল কিন্তু যথেষ্ট রিনাউন্ড আর যথেষ্ট সততার সঙ্গে আমরা কাজ করি। আর আপনি যার সম্বন্ধে খোঁজ নিচ্ছেন তিনি কিন্তু বেশ পরিচিত।
আচ্ছা আচ্ছা চৌধুরীবাবু, আপনাদের হসপিটালে যদি কোনো বেবির স্টিল বার্থ হয় তাহলে আপনারা কি করেন সেক্ষেত্রে?
হুম হুম। কেন, পেশেন্ট পার্টির হাতে দিয়ে দিই?
এক্স্যাক্টলি, এই ডাক্তার সেটা করেননি, বুঝতে পারছেন কেন এনার ব্যাপারে খোঁজ করছি? জানতে চাইছি যে একজন ডাক্তার হয়ে উনি এটা কেন করলেন, কি দরকার পড়লো। ও হ্যাঁ, আপনাদের ম্যানেজমেন্ট টিমের সঙ্গেও একবার বসবো। হ্যাঁ একবার
ওকে স্যার, ওকে।
ফাইলগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
Thank you. আর কিছু বলার আছে আপনার?
না সেরকম কিছু না, মানে আমাদের হাসপাতাল তো ভালোভাবেই চলছে।
দেখুন, যে হাসপাতালে এই ধরনের কাজকর্ম হয় সেখানে তো একবার ইনভেস্টিগেট করতেই হবে। আপনি আমার জায়গায় থাকলে আপনি তো তাই করতেন, তাই না?
হ্যাঁ নিশ্চয়ই।
অ্যাপয়েন্টমেন্ট লেটারের কপিটা এখানে আছে? নেই তো?
ও হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি স্যার,
হুম
আসুন স্যার.
হুম আর কিছু নিশ্চয়ই বলার নেই আপনার?
হুম,
Thank you very much. ঠিক আছে, এগুলো একটু ভালো করে চেক করে নিয়ে আমি আপনার সঙ্গে যোগাযোগ করছি। Thanks for cooperating.
definitely, thank you sir.
hmm
Management core টিমকে ইমিডিয়েটলি কল করো।
ডক্টর কি বললো?
ডক্টর বলছে যে ইমিডিয়েটলি যদি আমরা কিছু না করি তাহলে কথা ক্লিনিক্যাল ডিপ্রেশনে চলে যাবে।
তা এটার আর কোনো সলিউশন নেই?
সলিউশন তো একটাই ছোটকা, এখন অ্যাডপশন। আচ্ছা প্র্যাটি, বলছি যে তোরা কোনো রকম কোনো লিড পাসনি না?
হুম না দেখ, ইনভেস্টিগেশন তো শুরু করেছি, কিন্তু বাচ্চাটা কোথায় গেল, কিভাবে গেল, ডাক্তারের একটা কনফেশন লাগবে, অত অবধি তো আমরা পৌঁছতে পারিনি, মানে সময় লাগবে আর কি।
সময় তো হাতে নেই, সমস্যা তো ওখানেই। তুই যেরকম ভাবে বলছিস তাতে একদিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে। অতদিন তো ওয়েট করা যাবে না। তো যা দেখছি তাতে মানে অ্যাডপশন ছাড়া তো আর কোনো উপায় নেই।
অগ্নি, দেখ, এক সময় আমরাও অ্যাডপশনের কথা ভেবেছিলাম, কিন্তু এটা না লং প্রসেস, অনেক সময় লেগে যেতে পারে।
কিন্তু কথার কি এখন অতদিন অপেক্ষা করার মতো মানসিক অবস্থা আছে?
তারপর আবার যদি পাওয়া না যায় তখন?
সেটাই তো।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।